আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মন্ডলী, অনেকেই সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের পাসপোর্ট জমা দেওয়ার তিন থেকে চার মাস চলে গেছে, এখন আপনার workpermit আসে নাই। সাধারণত সার্বিয়ার জন্য যারা ফাইল জমা দেন এবং সঠিকভাবে যাদের কাজগুলো হয় তাদের সাধারণত আপনার পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু ওয়ার্ক পারমিটটা চলে আসে। যেহেতু আপনার তিন থেকে চার মাসের ভিতরে workpermit চলে আসে নাই, সেক্ষেত্রে হয়তো আপনার ফাইলে কোনো সমস্যা আছে বা আপনার এজেন্সি আপনার ফাইলটা নিয়ে কাজ করতেছে না। তো আপনি দ্রুত আপনার এজেন্সির সাথে কথা বলুন এবং সেই সাথে আপনার এজেন্সি যদি ওরকম কোনো আশ্বাস না দেয় যে দশ থেকে পনেরো দিনের ভিতরে বা এক মাসের ভিতরে আপনি workpermit পাবেন, এরকম যদি কোনো আশ্বাস দেয় সেক্ষেত্রে রাখতে পারেন ফাইল। আর যদি ওরকম কোনো আশ্বাস না দেয় সেক্ষেত্রে আপনারা ফাইলটা তুলে নিয়ে অন্য একটা ভালো এজেন্সিতে জমা করতে পারেন। এবং সেই সাথে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আপনি কতদিনে workpermit পেয়েছেন, বা আমি সাধারণত workpermit পেয়েছিলাম পঁয়তাল্লিশ দিনে, পঁয়তাল্লিশ দিনে আমি workpermit পেয়েছি। তবে সাধারণভাবে মানুষ পঁয়তাল্লিশ দিনে workpermit বেশি পায়, তবে সর্বোচ্চ গেলে দুই মাস টাইম যাবে, দুই মাস বা আড়াই মাসের ভিতরে। তবে তিন থেকে চার মাস গেছে এখন workpermit পান নাই, এই বিষয়টা কিন্তু মোটেও যুক্তিসঙ্গত না। তো আপনারা যারা ভাবতেছেন যে আপনার ফাইলটা কি করবেন, তো আপনারা এজেন্সির সাথে দ্রুত কথা বলুন এবং সেই সাথে যদি আপনাদের ফাইল তুলে নেওয়ার মতো হয়, ওরকম সিস্টেম থাকে, আপনারা তুলে নিতে পারেন ফাইল এবং অন্য ভালো একটা এজেন্সিতে জমা দিতে পারেন। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।